হ্যালো স্টুডেন্টস, টেকনিক্যাল স্টাডি সেন্টারে সবাইকে স্বাগত। আজ আছি আমি তোমাদের সাথে বিশেষ টেকনিক্যাল স্টাডি সেন্টারের পক্ষ থেকে। তো আজকে আমরা যে উদ্দেশ্যে তোমাদের সামনে এসেছি, তো 2025 সাল পড়ে গেছে এবং কয়েক মাসের মধ্যেই তোমাদের যারা আইটিআই, ডিপ্লোমা, বিটেক করছো তাদের একটা ফাইনাল ইয়ার চলছে বা সেমিস্টার শেষ হচ্ছে। এই সেমিস্টারের পরে তোমাদের কি কাজ হবে? তোমাদের কাজ হবে নিজস্বভাবে কেরিয়ারটাকে স্ট্রং করা বা পায়ের নিচে মাটিটাকে শক্ত করা। তার মানে একটা ভালো জব। সেটা ডেফিনেটলি ভালো জব বলতে আমরা এখন যেটা বুঝি মার্কেটে, যেটা আমাদের গভর্নমেন্ট সার্ভিস বলে পরিচিত। তো প্রত্যেকেই চায় আইটিআই, ডিপ্লোমা, বিটেক করে একটা ভালো গভর্নমেন্টে আমি জব করব, ভালো স্যালারি পাবো, ভালো স্ট্যাটাস পাবো, ভালো পদ পাবো। আর এই জব পেতে হলে তোমাকে কি করতে হবে? তোমাকে সিস্টেম ওয়াইজ এগোতে হবে। আর নিজের কেরিয়ারটাকে স্ট্রং করার জন্যই তুমি নন টেকনিক্যাল ছেড়ে টেকনিক্যাল লাইনে এসছো। তাই জন্য তুমি আইটিআই করেছো বা ডিপ্লোমা করেছো বা বিটেক করেছো বা করছো। তো এই ধরনের কোর্সগুলো যারা টেকনিক্যাল করছো তারা নর্মালি যদি আমি খুব কম করেও ধরি, টেকনিক্যাল ফিল্ডে সে যদি ইলেকট্রিক্যাল হও বা মেকানিক্যাল হও বা ইলেকট্রনিক্স হও বা অটোমোবাইল হও বা তোমার সিভিল হও বা মেট্রোলজি হও বা ইনস্ট্রুমেন্টস মেকানিক হও অথবা ITI fitter, machinist, turner, welder থেকে শুরু করে যাবতীয় আইটিআই, ডিপ্লোমা, বিটেক স্টুডেন্টরা খুব কম করে হলো 46টার মতো সংস্থায় টেকনিক্যাল এক্সাম দিতে পারবে। খুব কম করে, আমি হয়তো আরও বলতে পারি, কিন্তু আমি নর্মালি মানে এই 46টা সংস্থা, টেকনিক্যাল সংস্থা, Government of India, Government of Enterprise plus Government of West Bengal থেকে শুরু করে প্রত্যেকটা স্টেট ওয়াইজও যে টেকনিক্যাল ভ্যাকেন্সিগুলো বেরোয়, 46টা সংস্থা কম বেশি করে কিন্তু এই ভ্যাকেন্সি সারা বছর ধরে বার করে। আরও সংস্থা বার করে, কিন্তু এই 46টা সংস্থা কন্টিনিউ বার করে। তার মধ্যে কিছু কিছু সংস্থা আমি নাম বলছি, যেরকম rail, sail, DRDO, MES, NPCIL, ISRO, metro, IOCL, ONGC, NALCO, Midhani, BPCIL, HP মানে Hindustan Petroleum, GAIL, HAL, Navy, BRO, Power Grid, NTPC, PGCIL, DVC, WBPDCL, WBSEDCL, WBPDCL, ECIL, Ordnance Factory, BSNL, VEL, BMEL, then হচ্ছে Coal India, Aerospace Limited, BARC, NSCL, CSIR, Capcom, DMRC, BDL, DFCCIL, NFL, BCCL, RRB JE, SSC JE, PSC JE, assistant, sub assistant এবং আদার্স। তো আমি এই কয়েকটা শর্ট ফর্মে গভর্নমেন্টের যে সংস্থাগুলো সারা বছর ধরে টেকনিক্যাল ফিল্ডে স্টুডেন্ট নেয় বা নোটিফিকেশান বার করে বা রিক্রুটমেন্ট হয়, আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আরও অনেক সংস্থা আছে, এই মুহূর্তে আমি মনে করতে পারছি না। যাই হোক, এই সংস্থাগুলোয় আইটিআই, ডিপ্লোমা, বিটেক স্টুডেন্ট তোমরা যারা আছো, যারা 2025-এ কমপ্লিট করছো বা যারা অলরেডি কমপ্লিট করে ফেলেছো, যারা এই ধরনের এক্সামগুলো বসতে চাও বা বসবে, তাদের কিন্তু টেকনিক্যালি ডেপথ নলেজ থাকতে হবে। কারণ এই সংস্থাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ যাচাই করে নোটিফিকেশান বার করে অথবা স্টুডেন্টকে তাদের এমপ্লয়ি হিসাবে সিলেক্ট করে। যদি তোমার টেকনিক্যাল ডেপথ নলেজ না থাকে, তাহলে কিন্তু এইসব এক্সামে দাঁড় করানোটা খুবই মুশকিল, যেটা আমরা কাট আপ বলছি বা মেরিট বলছি। তো টেকনিক্যাল ফিল্ডে আসতে হলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে সঠিক প্রস্তুতি এবং টার্গেট এবং তার সাথে সঠিক নোটস বা সঠিক মক টেস্ট। এইগুলো যদি তুমি প্রথমেই হাতে পেয়ে যাও পড়া শুরু সময়, তাহলে তোমার নর্মালি 6 থেকে 7 মান্থের মধ্যে তোমার প্রিপারেশন কিন্তু রেডি হয়ে যাবে। তাহলে তুমি বুঝতে পারছো যে একটা টেকনিক্যাল ফিল্ডে জব পেতে হলে তোমার এই জায়গাগুলো কিন্তু তৈরি করতে হবে, মানে একটা টেকনিক্যাল স্ট্রং জ্ঞান। আর এই এক্সামগুলোতে তুমি যখন যখন মানে পরীক্ষায় বসলে বুঝতে পারবে, যারা এখনো বসোনি, যে সেখানে কিন্তু কোয়েশ্চেন মিশিয়ে হবে। সে মিশিয়ে মানে এটাকে আমরা অ্যালাই বলি। অ্যালাই মানে মিশ্রিতকরণ কোয়েশ্চেন, সেটা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এরকম মিশিয়ে কোশ্চেন হবে। যাই হোক, এমন স্টুডেন্ট যারা আছো যাদের টার্গেট এই ধরনের exam, ITI, diploma, B Tech student যারা আছো, তাদের জন্য একটা ভালো সিস্টেম আমরা টেকনিক্যাল স্টাডি সেন্টারের তরফ থেকে স্টার্ট করেছি। সেটা হচ্ছে আমরা যেরকম অনলাইনে স্টাডি করাচ্ছি, প্লাস লাইভ ক্লাস হচ্ছে, প্লাস থিওরি ক্লাসগুলো টেকনিক্যালের day by day as per system অনুযায়ী, অ্যাজ পার ট্রেড অনুযায়ী আলাদা আলাদা ক্লাস হচ্ছে। তার সাথে আমরা একটা জিস্ট নোটসের ব্যবস্থা করেছি। এই জিস্ট নোটসটা এটা আজকের নয়, এই জিস্ট নোটসটা দীর্ঘকালের। তবে এই জিস্ট নোটসটা আমরা সবসময় স্টুডেন্টদের প্রোভাইড করি না। একটা সময় আসে যখন কন্টিনিউ এক্সামগুলো চলতে থাকে, আমরা সেখানে জিস্ট নোটগুলো দিই। কী ধরনের জিস্ট নোট অবশ্যই আমরা তোমাদের দেখাবো।
What is gist? দেখো আমার হাতে এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে কি লেখা আছে? Mechanical gist. Okay, mechanical gist মানে এই নোটসের মধ্যে তোমরা মিনিমাম 1500 থেকে 2000 এমসিকিউ কোশ্চেন, যদি কেউ পিডিএফ চাও পিডিএফেও পাবে, আর যদি কেউ হার্ড কপি চাও হার্ড কপিতেও 2000 কোশ্চেন এমসিকিউ। এটা মেকানিক্যালের জন্য বলছি, ইলেকট্রিক্যালের আলাদা। তো এখানে এই 2000 এমসিকিউ কোশ্চেন জিস্ট হিসাবে তৈরি করা আছে। জিস্ট কাকে বলছি? বিগত অনেকগুলো এক্সামকে অ্যানালাইসিস করে কামিং যে এক্সামগুলো 2025-এ আসতে চলেছে তার একটা অ্যানালিটিক্যাল থিওরি অনুযায়ী কি কি কোয়েশ্চেন্স পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে এসছে, কোন কোন কোশ্চেনগুলো 2025-এ আসতে পারে, কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট, কোনগুলো থিওরি হিসাবে এবং এমসিকিউ হিসাবে বেছে নেওয়া হয়েছে, যাবতীয় একটা থিওরি বা অ্যানালাইজ বা ফর্মুলার আকারে সেখান থেকে সিস্টেম অনুযায়ী বেছে একটা জিস্ট করা হয়েছে। এই জিস্টের মধ্যে তোমরা 1500 থেকে 2000 কোয়েশ্চেন্স পাবে এমসিকিউ লেভেল। এখান যারা আইটিআই আছো তাদের জন্য আলাদা ধরনের জিস্ট, যারা ডিপ্লোমা আছে তাদের ধরনের আলাদা ধরনের জিস্ট এবং ট্রেড অনুযায়ী। তো এই 2000 এমসিকিউর মধ্যে তোমরা মিনিমাম 60 থেকে 70% কোশ্চেন কমন পাবে। 100% কখনো কমন হয় না, এটা ভুল কথা। কোনো সেন্টারই বা কোনো কোচিং সেন্টারই বা কোনো টিচারই এটা 100% কমন দিতে পারবে না, আমিও পারবো না। কিন্তু এইটুখানি বলতে পারি, আমাদের এই জিস্ট, মেকানিক্যাল জিস্ট থেকে যারা মেকানিক্যাল সেকশন থেকে আছো, যারা মেকানিক্যাল ডিপ্লোমা করেছো বা বিটেক করেছো বা মেকানিক্যাল আইটিআই করেছো, ফিটার করেছো, মেশিনিস্ট করেছো, টার্নার করেছো, ওয়েল্ডার করেছো, এমএমবি মোটর মেকানিক ভেহিকল করেছো, ডিএমএম ডিজেল মোটর মেকানিক করেছো বা এয়ার কন্ডিশন রেফ্রিজারেশন করেছো, সব ট্রেডের ক্ষেত্রেই কিন্তু এই মেকানিক্যাল এমসিকিউ বিশাল একটা ভাস্ট জায়গা, যেখান থেকে তোমরা মিনিমাম যে কোনো পরীক্ষায়, আমি যে এক্সামগুলোর নাম এক্ষুনি বললাম, 46টা সংস্থায় যে কোনো পরীক্ষায় তোমরা কিন্তু 60 থেকে 70% মিনিমাম কমন পাবেই পাবে, যদি তোমরা ঠিকঠাক এই গাইডেন্সটা ফলো করো। দেখো প্রথমে এটা কি আছে, মেকানিক্যাল জিস্ট। আমি একটু খুলে দেখাচ্ছি। প্রথমে দেখো দেখা যাচ্ছে TECHNICAL STUDY CENTER, আমাদের কোচিং সেন্টারের ফোন নাম্বার, প্লাস লেখা আছে জিস্ট মেকানিক্যাল জেই। যারা আরআরবি জেই দিচ্ছ, তারা এসএসসি জেই দিচ্ছ, বা যারা পিএসসি জেই দিচ্ছ, যারা অ্যাসিস্ট্যান্ট সাব অ্যাসিস্ট্যান্ট, এই ধরনের জিস্ট মেকানিক্যাল। দেখো প্রত্যেকটা আছে মিনিমাম 20-30 পাতার একটা জিস্ট, যেখানে কোয়েশ্চেন আছে 2000 এমসিকিউ। মানে এই 2000 এমসিকিউ এমনভাবে বেছে নেওয়া হয়েছে যাতে তোমার অ্যাভারেজলি যে কোনো পরীক্ষায় কমন পড়বে। দেখে নাও এখানে পার্ট বাই পার্ট, এখানে আমি একটা জেরক্স প্রিন্ট করেছি।
দেখতে পাচ্ছ আশা করি, লেখাটা হয়তো বুঝতে পারবে না, কিন্তু মোটামুটি একটা ধারণা করে নাও। তবে পেজ আমরা এখানে দিয়ে দিয়েছি, এটা পিডিএফ আকারেও আছে, আর আমাদের সেন্টার থেকে এটা আমরা হার্ড কপি হিসাবে দিচ্ছি। তো এইখানে এই জিস্ট তোমরা যদি তৈরি করতে পারো, কিছু নয়, যদি কেউ এই জিস্ট পাও বা যদি এই জিনিসটা পড়তে চাও, তাহলে এটা কিভাবে পড়তে হবে? শুধুমাত্র তোমাকে প্রতিদিন টোটাল যে 2000 এমসিকিউ আছে, technically MCQ as per trade অনুযায়ী তোমাকে প্রতিদিন এটাকে রিভিশন দিতে হবে। 2000 রিভিশন দেওয়া খুবই কঠিন, সম্ভব নয়। পার ডে 200 করে রিভিশন, 200টা করে এমসিকিউ রিভিশন দিতে হবে। যদি এটা কন্টিনিউ 2 থেকে 3 মাস পার ডে কেউ 100টা করে রিভিশন দিতে পারো, কেউ 200টাও দিতে পারো, কারো যদি হাতে টাইম থাকে 300টা রিভিশন দিতে পারো। কোনো মুখস্থ বিদ্যা নয়, কোনো মেমোরাইজ প্রসেস নয়, শুধুমাত্র পড়তে হবে, শুধুমাত্র রিভিশন আকারে পড়তে হবে, ব্যাস এইটুখানি কাজ। দেখবে 3 মাস 4 মাসের পর এই জিনিসটা এমনই তোমাদের মাথাতে ঢুকে যাবে, তুমি যে কোনো এক্সাম দাও, rail, sail, DRDO, MES, NPCI, ISRO, metro, DRDO, ONGC, NALCO, Midhani, BPCL, HPCL, যাই টেকনিক্যাল এক্সাম দাও, সেখানে তোমার এখান থেকে 60 থেকে 70% কমন পড়বেই। আর বুঝতে পারছো, যে কোনো টেকনিক্যালে 70% কমন পড়া মানে তোমার কিন্তু কাট অফের দিকে উঠে যাওয়া, বা তোমার মেরিট তৈরি হওয়া, বা তোমার 100% সাকসেস লাভ করা। তাহলে বুঝতে পারছো যে টেকনিক্যাল জব পেতে হলে যেরকম তোমাকে টেকনিক্যাল ডিগ্রি বা ডিপ্লোমা বা সার্টিফিকেট আইটিআই কোর্স করতে হবে, সেরকম প্রিপারেশনটা সঠিক করতে হবে। ওকে, তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো এবং তোমরা টেকনিক্যাল স্টাডি সেন্টারের চ্যানেলের সাথে থাকো। আমরা এটা শুধু মাত্র মেকানিক্যালের জিস্ট দেখালাম, যেখানে 2000 এমসিকিউ আছে, মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ 2025-এর জন্যে। এরকম এমসিকিউ আবার 2026-এ আমরা দেবো, এরকম এমসিকিউ 2027-এ আমরা দেবো, মানে ইয়ারলি এমসিকিউ, মানে এই ইয়ারলি পিডিএফ, এই এমসিকিউটা অনলি 2025-এই 70% কমন দিতে পারবে। আবার 2026-এর যেটা দেবো সেটা আবার আপডেটেড হবে, 2027-এরটা আবার আপডেটেড হবে। যাই হোক, এটা মেকানিক্যাল, এরকম ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, অটোমোবাইল থেকে শুরু করে প্রত্যেকটা ট্রেড অনুযায়ী জিস্ট আছে। তোমরা যারা পেতে চাও অবশ্যই আমরা আমাদের সাথে বা সেন্টারে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা এখানেই স্টপ করছি, বাই।